২০২৬ সালে ঘরের মাঠে পাঁচ শক্তিশালী দলের বিপক্ষে খেলবেন লিটন শান্তরা। বাংলাদেশ সফর করবে অস্ট্রেলিয়া, ভারতের মতো ক্রিকেট পরাশক্তিরা। এর ফলে দেশের ক্রিকেট প্রেমীরা ঘরের মাঠে বিশ্বমানের ক্রিকেট উপভোগ করার সুযোগ পাবেন। ২০২৬ মৌসুমে দেশের মাটিতে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক ক্রিকেট সূচি ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সূচি অনুযায়ী পাকিস্তান, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারত ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ফরম্যাটেই দ্বিপাক্ষিক সিরিজ খেলবে বাংলাদেশ। তবে ম্যাচগুলোর ভেন্যু এখনও জানানো হয়নি, পরবর্তীতে জানানো হবে। T20 বিশ্বকাপ শেষে বাংলাদেশের শুরুটা হচ্ছে পাকিস্তান সিরিজ দিয়ে। তিনটি ওয়ানডে খেলতে আগামী মার্চে বাংলাদেশে আসবেন বাবর আজম, শাহিন আফ্রিদিরা। ১২, ১৪ ও ১৬ মার্চ হবে ম্যাচ তিনটি। একই বছরের মে মাসে দুটি টেস্ট খেলতে আবারও বাংলাদেশে আসবে পাকিস্তান দল। ৮ থেকে ১২ মে এবং ১৬ থেকে ২০ মে হচ্ছে ম্যাচ দুটো। মূলত পাকিস্তান সুপার লিগ পিএসএল এর সঙ্গে সাংঘর্ষিক সূচি হওয়ার কারণে দুই ধাপে বাংলাদেশে আসছেন বাবররা। বছরের মাঝামাঝি সময়েও বিশ্রামের সুযোগ নেই ক্রিকেটারদের। এপ্রিল মাসে নিউজিল্যান্ড এবং জুন মাসে অস্ট্রেলিয়া দল বাংলাদেশে আসবে সীমিত ওভারের সিরিজ খেলতে। ১৭ এপ্রিল থেকে ২ মে পর্যন্ত বাংলাদেশের সঙ্গে তিনটি করে ওয়ানডে এবং T20 খেলবেন মিচেল স্যান্টনারের দল। ১৭, ২০ এবং ২৩ এপ্রিল হবে তিনটি ওয়ানডে। পরবর্তীতে ২৭ ও ২৯ এপ্রিল প্রথম দুই T20 এবং ২ মে হবে সিরিজের তৃতীয় ও শেষ T20। ৫, ৮ ও ১১ জুন হবে অস্ট্রেলিয়ার বিপক্ষে তিনটি ওয়ানডে। ১৫, ১৮ ও ২০ জুন অনুষ্ঠিত হবে T20 সিরিজের ম্যাচগুলো। ঘরের মাঠে কিউই ও অজিদের বিপক্ষে এই লড়াইগুলো সমর্থকদের জন্য বাড়তি রোমাঞ্চ নিয়ে আসবে। সেপ্টেম্বর মাসে ওয়ানডে সিরিজ খেলতে বাংলাদেশে আসবে ভারত। ১, ৩ ও ৬ সেপ্টেম্বর হবে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। এরপর ৯, ১২ এবং ১৩ সেপ্টেম্বর তিনটি T20 খেলবেন সূর্যকুমার যাদব, অভিষেক শর্মারা। বিশ্বকাপের আগে হওয়ায় ওয়ানডে সিরিজ খেলতে বাংলাদেশ সফরে দেখা যেতে পারে কোহলি ও রোহিতকেও। ঘরে মাঠে বাংলাদেশের বছরের শেষটা হবে ওয়েস্ট ইন্ডিজকে দিয়ে। দুইটি টেস্ট খেলতে চলতি বছরের অক্টোবরে বাংলাদেশে আসবেন শাই হোপ, রস্টন চেজরা। ২৮ অক্টোবর থেকে ১ নভেম্বর হবে প্রথম টেস্ট। পরের ম্যাচটি হবে ৫ থেকে ৯ নভেম্বর। সিরিজ শুরুর আগে অবশ্য ৩ দিনের প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ। এছাড়া মে মাসে শ্রীলঙ্কা এই দল বাংলাদেশ সফর করবে, যেখানে বাংলাদেশ এই দলের বিপক্ষে দুটি ৪ দিনের ম্যাচ ও তিনটি ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে। বছর জুড়ে ক্রিকেট নিয়ে ব্যস্ত থাকতে হবে লিটন মিরাজদের। সাইনার মান, BDCricTime.